প্যাম্পাস কোথায় ফেললে? প্যাম্পাস কোথায় ফেলেছো? যাও প্যাম্পাস তোলো, যাও। টান দিয়ে ফেলে দিয়েছে প্যাম্পাস প্যাকেটের থেকে। প্যাম্পাস কোথায় ফেলেছো? কোথায় ফেলেছো? কোথায় প্যাম্পাস? কোথায় প্যাম্পাস? প্যাম্পাস কোথায়? ওই প্যাম্পাস কোথায়? কোথায় কোথায়? খাটের নিচে? খাটের নিচে তোলো, যাও যাও তুলে নিয়ে এসো, যাও। হ্যাঁ তোলো। টান দিয়ে ফেলে দিয়েছে ও মেয়ে। পাপ পাপ, যাও প্যাম্পাস তোলো, নাহলে মারবো আজকে। প্যাম্পাস তোলো, টান দিয়ে ফেলেছো, প্যাম্পাস তোলো। হ্যাঁ তোলো, নিচে যাও, যাও খাটের নিচে যাও, যাও তোলো, যাও। তুলবা না প্যাম্পাস? তুলবা না কেন? ফেলেছো তো তুমি, তুমি ফেলেছো তো। যাও তুলে নিয়ে এসো প্যাম্পাস, তুলে নিয়ে এসো প্যাম্পাস। প্যাম্পাস কোনটা? প্যাম্পাস কোনটা দেখাও, কোনটা প্যাম্পাস? কোনটা কোনটা প্যাম্পাস? কোনটা কোনটা? তুমি কি কোনটা পরে আছো? তুমি কি পরে আছো? কি পরে আছো তুমি? প্যাম্পাস কোনটা? প্যাম্পাস কোনটা দেখাও, প্যাম্পাস কোনটা? ওইটা প্যাম্পাস? হ্যাঁ ওটা প্যাম্পাস। প্যাম্পাস তোলো।